সমস্ত শরীর জুড়ে দাঁত, বিগার, একজিমা, চুলকানি, গলা থেকে পা পর্যন্ত দাঁত, বিগার, একজিমা, চুলকানি, তাদের জন্য এই ক্রিমটি বেশ উপকারী। তো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, Fungison Econazole nitrate BP 1% এবং Triamcinolone lotion anti nitrate BP 0.1%। এটি প্রস্তুতকারক কোম্পানি কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেড। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। তো আজকের মূল বিষয় থাকবে Fangison ক্রিমটি কিভাবে ব্যবহার করতে হবে, কয় বেলা ব্যবহার করতে পারে ইত্যাদি ইত্যাদি সম্পর্কে। যারা দীর্ঘদিন দাঁত, বিগার, একজিমা, চুলকানি, খোসপাসরা সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি আপনার Econazole nitrate BP 1 গ্রাম দেয়াতে যারা দীর্ঘদিন দাঁত, বিগার, একজিমা, চুলকানির সমস্যা নিয়ে ভুগছেন তাদের জন্য এই ক্রিমটি বেশ উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করে নিতে পারবেন এবং আপনার চুলকানির যে সমস্যা রয়েছে বা দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি আপনি ব্যবহারের ফলে আপনার মুহূর্তের মধ্যেই ইনশাল্লাহ দাঁত, বিগার, একজিমা, চুলকানি দূর হয়ে যাবে। অনেকে আছে যে দেখা যাচ্ছে যে অনেক দিন হলো অনেক ওষুধ খেয়েও আশানুরূপ ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য এই ক্রিমটি বেশ উপকারী। এটি ব্যবহারের ফলে আপনার গলা থেকে পা পর্যন্ত চাকা চাকা দাঁত, বিগার, একজিমা যে হয়েছে এটি অনায়াসে দূর করতে পারবেন এবং আপনি ব্যবহারের ফলে আপনার ত্বকের যে শীতলতা বা কোমলতা রয়েছে এটি হারিয়ে ফেলেছেন, এটি পুনরায় ফিরে আসবে ইনশাআল্লাহ। তো এবার আসি ডোজ এবং মালিশের ব্যবহার বিধি নিয়ে। এটি মূলত 15 বছর উপরে বয়স থেকে নেওয়া যাবে এবং সকালে ও রাত্রে শোবার সময়। তবে 3 দিন আপনাকে কোনো প্রকার সাবান জাতীয় কিছু ব্যবহার করা যাবে না এবং ব্যবহারের পূর্বে অবশ্যই অবশ্যই আপনাকে ডাক্তারের সুপরামর্শ নিয়ে উনি আপনাকে যেভাবে ওষুধটি ব্যবহার করতে বলবে ঠিক সেইভাবে ব্যবহার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের মাঝে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।